মানুষ বাংলাদেশ থেকে আসার সময় কয় কেজি ওজনের জিনিস নিয়ে আসে, ঠিক আছে, সেটা দেখেন। আবার অনেকজনের জিনিস না আনতে পারলে মন খারাপ করে, আমার জিনিস আনতে কইলাম আনলো না। সো দেখেন এই যে মালিক আইছে দেশে থেকে কয় কেজি জিনিস নিয়ে আইছে দেখেন, মানুষের তার নিজের কিছুই নাই, তার নিজের হলে দুই চার কেজি আছে, আর বাকিটা হচ্ছে এলাকার ছোট ভাই বেড়াদার, ভাতিজা, আত্মীয় স্বজন, মানে যারা বিদেশে থাকে আমাদের মতো যারা আছে, কেউ ওষুধ দিয়ে দিছে, কেউ খাবার দিয়ে দিছে, কেউ মাংস দিয়ে দিছে। কয় কেজি হয়েছে? আল্লাহ, ছত্রিশ কেজি। সো এই ব্যাগের ভিতরে কি আছে আজকে দেখতে চাই। ও বাংলাদেশ থেকে ফ্যামিলিরা কি পাঠায় সেটা আজকে আনবক্সিং করে দেখাইতে চাই আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে প্রবাসীদের জন্য দেশের মানুষ, ফ্যামিলি যারা আছে, একজন মানুষ দেশে গেলে কাছের মানুষ তার কাছে কি কি দিয়ে দেয় ফ্যামিলিরা, সেটা আজকে দেখাইবো আপনাদেরকে আনবক্সিং করে। লাইনে থাকবেন, অবশ্যই দেখবেন। ও এই একটা পেঁয়াজ দিয়ে দিছে, বাংলাদেশে তিনশো টাকা নিচ্ছে। বাংলাদেশে এয়ারপোর্টে কত দুর্নীতি করে সেটার প্রমাণ হচ্ছে এই কাগজটুকু। এই কাগজটুকু, এই ব্যাগের ইজ্জত ঢাকার জন্য এই কাগজটুকু বাংলাদেশে তিনশো টাকা নিচ্ছে। এই দেশে র্যাপিং করে দেয় এরকম তিন ডাবল হয়, মাত্র টাকা নেয় কয় টাকা? আর বাসা থেকে করি তো বিশ টাকা কিনে হয়, চারটা বাসা র্যাপিং করা যায়। যাক সমস্যা নাই, দুর্নীতি করার সময় হয়েছে, আর যে আসুক সেই তো দুর্নীতি করবো, এটাই তো। দুর্নীতি না করলে তারা তাদের পোলাপান স্কুল কলেজ থিয়া আমেরিকা লন্ডন কেমনে পড়াশোনা করাইবো? দুর্নীতি না করলে কি তাদের পোলান কি আমেরিকা লন্ডন পড়াইতে পারবো? তো সেটা নিয়ে কথা বলতে চাই না। আমার কথা হচ্ছে আমরা প্রবাসে থাকি, খেটে খাওয়া মানুষ, বাংলাদেশ থেকে কি কি আসছে সেটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাইবো। তালা মালিক, মালিক চাবি কো? ওই মালিক চাবি চাবি। তো একটা তালা মারা আছে, দেখা যাক চাবি নিয়ে আসুক, খুলি কি কি আছে আপনারা দেখেন। ভিডিও ভাই শুধু দেখলে কাম হবে না, ঠিক আছে? এই যে বাংলাদেশ থেকে ফ্যামিলিরা মনে করেন যে এক এক ফ্যামিলি এক একজনের জন্য খাবার দিছে, কি কি দিছে সেটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাইবো। বিদেশ থেকে তো আমরা মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাই, আর সেটার বিনিময়ে ফ্যামিলিরা আমাদের জন্য কি পাঠায় সেটাই আজকে চেক করা হবে, দেখা হবে। অবশ্যই ভিডিওটা হয়তো বড় হবে, দেখবেন অবশ্যই, দেখে অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা দেখা গেছে, দেখা যাচ্ছে কাপড়ের গাঁটটি। এটা এখন কার আমি জানি না, বলতে পারবো না, দিছে মালিকের কাছে, মালিকই বলতে পারবো। এটার ভিতরে কাপড়, যাক এক বান্ডিল গেল। এই যে একটা টুপলা, এর ভিতরে শক্ত বাস্তাইছে, এটা হয়তো বাংলাদেশ থেকে কোনো পিঠা মিঠা বানায়া দিছে। এই যে এটা হচ্ছে একজনের, কয়জনের বারাং আছে, একটা টুপলা এক একজনের। তো সেটাই আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে একটা টুপলা, তিনটে বাড়াইলো, তিনজন ফ্যামিলি গেল।
এই যে দেখেন আচার বানায় দিছে, এটা হচ্ছে এক ফ্যামিলি দিয়ে দিছে, এই যে চার ফ্যামিলি। সো কতজন মানুষের জিনিসপাতি দেয়। ও যা আমরা ছোট থেকে আসলে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামে যারা দিনমজুরি মানুষ, আমরা ছোটকালে কষ্ট করেছি, এই জন্য আমরা এটা এখনো ধরে রাখছি। এটা হচ্ছে আমাদের ঐতিহ্য, ধরতে গেলে ঐতিহ্য, গরিবের ঐতিহ্য। এটা হচ্ছে কি জানেন, ছাতু। ছাতু মায়ে ভালোবাসা সন্তানের জন্য ছাতু পাঠাইয়া দিছে, এটা দিয়ে দিছে এক ফ্যামিলি। হয়তো এটা হবে কার, আমার শ্রদ্ধের বড় ভাই আছে শাহ আলম ভাই, যিনি ছাতুকে অনেক ভালোবাসেন, মাঝে মাঝে ছাতুর মধ্যে ডুবে যায়। তো যাক মাশাল্লাহ, এটা মনে হয় আম না, তোমার গাছের আম। এই যে দেখেন, এই দেশে কিন্তু আমের অভাব নাই, তারপরেও দেশে থেকে আম নিয়ে আসছে। বন্ধু বান্ধব আছে, ভাই বেড়াদার, ভাতিজা চাচার আছে, তাদেরকে খাওয়ানোর জন্য দেশে থেকে আম নিয়ে আসছে। যাক, এখানে রইলো কয় ফ্যামিলির গেল, এক দুই তিন চার পাঁচ। এই যে আর এক ফ্যামিলি, এটা পিঠা নাড়ু বিভিন্ন ধরনের বিভিন্ন পদের আছে। এই ছয় সাত ফ্যামিলি রইলো। এই যে আর এক ফ্যামিলির আম, গাছের আম, সন্তান বিদেশ থাকে, তাদের জন্য পাঠাইয়া দিছে গাছের থেকে পাইরা। এই যে আরেকটা টুকলা, এটা আরেকজনের, নয় জন। এই যে আরেকটা টুকলা, দশ জন। এই যে আরেকটা পুটলা, এগারো জন। ওরসেলাইন বারো জন। বেলেট পর্যন্ত দিয়ে দিছে। এই যে দেখেন বেলেট, সাবান, পেস্ট, এগুলা কার বে পেস্ট, যাক আরেকজনের, চোদ্দ জন গেল। এই যে ব্রাশ, লুঙ্গি, পনেরো জন। অনেকে রাগ করেন, আনতে না পারলে রাগ করেন, এই অমুকে গেল জিনিস আনলাম নিল না, কেন নেয় না, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা শুধু আপনারা মাথায় রাখবেন, শুধু ভিডিও দেখে চলে যাবেন না, কিছু মন্তব্য করবেন যে একজন মানুষ কষ্ট করে যায় বোঝা পাইয়া আবার আসার সময় বোঝা নিয়ে আসে। এই যে বোঝাটা নিয়ে আসছে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি, ষোলো জনেরটা গেল, সতেরো জন। এগুলা কিন্তু এক একটা টুকলা এক এক ফ্যামিলি। আঠারো জন, উনিশ জন। হ্যাঁ, ও আমার ভাতিজা আরিফুল ইসলাম, ঠিক আছে, মালয়েশিয়া থাকে, বাংলাদেশ থেকে বল নিয়ে আসলো। এদেশের বল বলে ওর কাছে ভালো লাগে না, এই জন্য বাংলাদেশ থেকে বল নিয়ে আসলো। এটা প্রতিনিয়ত আমি লাইভ করে আপনাদেরকে দেখাই। উনিশ জন, বিশ জন, বিশ, এটা তো এতজনকে আল্লাহ ভালো জানে আমাদের কি দিছে। বিশ, বিশ, একুশ জন, বাইশ জন সরিষার তেল আছে, ছাতু আছে, আওলা চাইল আছে, খাজুরা গুড় আছে। এটা হচ্ছে আমার শ্রোতের বড় ভাই শাহ আলম, তার জন্য মধু নাকি মনে হয় মধু দিয়ে দিছে, সরিষার তেল দিয়ে দিছে, খাজুরা গুড় দিয়ে দিছে, আর হলো আওলা চাল দিয়ে দিছে। সো দেখেন, একটা লোকে যদি পঁচিশ জনের বারাক নিয়ে এসে এক কেজি করে হলে পঁচিশ কেজি, এখানে এক কেজি নাই, এটার ভিতরে মনে হয়, এটাই মনে হয় ওজন দিলে আর তিন কেজি হবো, তিন কেজি আছে। তো এরকম জিনিস একজনে নিয়ে আসছে, আবার হয়তো কিছু কিছু লোকে দিতে পারে নাই, তারা ফোন করে তাদের সন্তানকে বলছিল, বলে দিছে যে মালিককে নিবার কইছি মালিকে নেয় নাই, অমুকে নিবার কইছি অমুকে নেয় নাই, হ্যাঁ বলে বারাং বেশি হয়ে গেছে গা, রাগ করে। ভাই এগুলা নিয়ে রাগ করা যাবো না ভাই, এগুলা নিয়ে রাগ করা যাবো না। একটা লোকে পঁচিশ জনের জিনিস নিয়ে আসছে, তারপরেও আরো তারা নিয়ে আসতে বলেন, বুঝতে হবে ভাই, এগুলা করেন না। আর এগুলা নিয়ে রাগ করেন না যে একজনে কইলাম আনতে পারলো না, তা নিয়ে আপনাকে রাগ করা লাগবো, কথা বলা বন্ধ করা লাগবো, এটা ভালো না। কারণ সে এত বড় ব্যাগটা নিয়ে আসছে, এত জনের সামান নিয়ে আসছে। আজকে আমি দেখালাম এই জন্য যে অনেক ফ্যামিলি দেখি এই সামান্য এক কেজি দেড় কেজি দুই কেজি জিনিস দিব, হয়তো বেশি হয়ে গেছে, আবার লড়াইছে, আনতে পারে না, তার জন্য নানান সমালোচনা করে, ঝগড়া বিবাদ করে, ছেলের কাছে ফোন করে দেয়, ছেলে আবার ফোন করে বলে হ্যাঁ তোমার নিয়ে আবার কাছে তুমি নিয়ে আইসো নাই, বড় লোকই বাপ, হ্যাঁ নানান ধরনের কথা বলে। এগুলা ভালো না। একজন মানুষের উপর এত জুলুম করা ভালো না। এই যে মানুষের উপর কিন্তু জুলুম করা হয়েছে, এই মানুষের উপর জুলুম করা হয়েছে। পঁচিশ জনের বারাং বেড়ায় নিয়ে আসছে, পঁচিশ জনের সামান নিয়ে আসছে, এই পঁচিশ জনে কি পঁচিশ পয়সা এই বেড়াটা দিব? পঁচিশ পয়সা কি দিব? পঁচিশ পয়সাও দিব না। সে যদি এয়ারপোর্টে গেলে নাটকা পড়তো, যদি থুয়ে আইতো, বাসায় আসার পরে তারা নানান কথা শুনতে হইতো, এই ইচ্ছা করে থুয়ে আইছে, পঞ্চাশ টাকা খরচ হবো, ঘুষ দিলে দিয়ে দিত, নানান কথা বলতো। তো ভাই আর বোন, আপুরা, খালামণিরা, চাচা চাচি যারাই আছেন, যে যার কাছে জিনিস দেন চিন্তা ভাবনা করে দিন যে এই মানুষটা যে যাইবো আমার মতো হাফ কেজি হাফ কেজি যদি দশ জনে দেয়, এই যে হাফ কেজি দুই কেজি তিন কেজি করে দিছে, ছত্রিশ কেজি মাল, বেড়ার হেনে এক কেজিও নাই। আবার কান্দের ব্যাগ আছে, দশ কেজি মিষ্টি নিয়ে আইছে, তিন কেজি রসমালাই আছে। তাহলে একটা লোকে পঞ্চাশ ষাট কেজি বারাং নিয়ে আইছে, এই জিনিসগুলা কি তার দায়িত্ব? তারা কি কেউ দশ টাকা দিছে না দেশে যাওয়ার পরে কেউ ফোন করে তার খবর নিছে? তারা কেউ দশ টাকা দিয়ে বলছে যে চলতে পারছে না দশ টাকা দিলাম? কিন্তু তাকে নিয়ে কিন্তু সমালোচনা হয় কখন? যখন একটা জিনিস আনতে দেয়, আনতে পারে না, তখন তাকে নিয়ে সমালোচনা করে শুরু করে দেয়। এগুলা ঠিক না। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। মালয়েশিয়ান প্রবাসী প্রতিনিয়তই আপনাদের মাঝে ছোট ছোট ভিডিও নিয়ে আসি। এই জিনিসটা আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরলাম এই জন্যই যে একজন প্রবাসী যখন দেশে যায় তখন এরকম একজন দুইজন হাফ কেজি দুই KG half KG half KG করে দেখা গেছে যে যাওয়ার সময় দশ কেজি পনেরো কেজি বন্ধু বান্ধবতা হয়ে যায়। আর নিজে যে জীবন লাস্টে দেখা গেছে নিজে দশ কেজি ভাগে পড়ে না, থুয়ে যাইতে হয়। তিন বছর আগে দেশে গেছিলাম, বারাং কিনছিলাম, নিতে পারছিলাম না, আমার রুমে এখনো ঘুম পাঠাইছে, মনে হয় মাসখানের ভিতরে আবার বাচ্চা যাবো। চিন্তা ভাবনা করছি যে টিকিট কাটমু, খালি যামু গা, দেশে যায় কমু যে আমি আইছি বাংলাদেশে, শেষ। কারণ একজনের হাফ কেজি জিনিস নিতে পারবো না, ফট করে আই কবো আমার জিনিস আসছিলাম নেয় নাই, মন কালা করবো আগেই। মন কালা করার জিনিসটা ভালো না, বুঝছেন? আপনি যখন ছুটিতে যান তখন দেখবেন অন্যের তা নিতে কেমন লাগে। ফট করে একজনকে বলা যাবে না এই আমি হাফ কেজি জিনিস আনলাম, নিল না, চলে গেল গা, বললো না যদি কিছু দেই। আরে ভাই, বিদেশে আপনি হয়েছেন, সেও হয়েছে, একজনের উপর জুলুম করা যাবে না, মানুষের উপর জুলুম হয়েছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আমি মালয়েশিয়ান প্রবাসী, প্রতিনিয়তই আপনাদের আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি। আমি ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আসতেছি এই মাত্র কিছুদিন পরেই বাংলাদেশে, হয়তো আমারও এরকম বোঝা নিয়ে আবার বাংলাদেশ থেকে আসতে হবে রিটার্ন যখন আসবো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।